আলোচিত জনপ্রিয় ইসলামী আলোচক ডক্টর mizanur_rahman_azhari লেখা এক নজরে কুরআন বইটির মোড়ক উন্মোচন হয়েছে। বুধবার রাজধানীর একটি হোটেলে আনুষ্ঠানিকভাবে বইটির মোড়ক উন্মোচন করা হয়।
সারা পৃথিবী। লিল্লাহি তাকবীর।
মোড়ক উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম।
আমাদের হৃদয়ের বাঁধ ভাঙা স্রোত আমাদের বক্ষকে ভেদ করে গোটা পৃথিবীতে ছড়িয়ে যেতে চায়। এজন্য যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির।
সাধারণভাবে একজন মুসলিম হিসেবে সেই ভাষায় কিন্তু আমাদের সাহিত্যগুলো তৈরি হচ্ছে না। এই সাহিত্যগুলোর সাথে আমাদের কোনো সংযোগ তৈরি হচ্ছে না বিধায় আঠারো কোটি বাংলাদেশি তারা এই বাংলাদেশে যে সাহিত্যগুলো নির্মাণ হচ্ছে সেগুলোকে তারা আপন করে নিতে পারছে না।